দাঁত দিয়ে খুসাই খুসাই কি করছে দেখেন, ঠিক আছে? ওর গায়ে এত পরিমাণ বল যে একটা তেলের বোতল খুলতে পারে না। হ্যাঁ, আর ওই যেখানে একটা বড় তেলের বোতল নিয়ে আসছি, এই দুইটা তেলের বোতল ওরা এখন বলছে খুলতে, ও দাঁত দিয়ে ছাড়া হাত দিয়ে খুলতেই পারে না। হ্যাঁ, এটা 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 প্রথমে খোল, ঠিক আছে? এটা খোল প্রথমে, দেখি। দাঁত দাঁত লাগাবি না তুই। এই দুটো তেলের বোতল খুলতে পারলে তোর 100 টাকা দেবো, যা।
এখন দিতে হবে?
হ্যাঁ, যা।
এখন না দিলে তাহলে আগে টাকা হবে।
হ্যাঁ। এখন টাকা দেবো, আছে মোবাইলের পেছনে না। এখন দাঁত লাগাতে পারবি না?
না, দাঁত লাগাই।
সময় সময় 2 মিনিট, 5 মিনিট না, 5 মিনিট অনেক বেশি হয়ে যায়, 2 মিনিট সময়।
আমার হাতে নখ নেই।
নখ নেই তা তুই দ্রুত খোল। কিভাবে খুলিস? নখগুলো কামড়াই কামড়াই, মানে দাঁত থেকে টেনে টেনে সব খেয়ে ফেলায়।
না, দাঁড়া, দেখ। খুলি গেল।
দ্রুত খোল। আচ্ছা, তুই এটা খোল আগে, এটা খোল, এটা খোল। দেখি এটা কিভাবে খোলে। এই যে, এই যে, হ্যাঁ, নে। আগে তো চেষ্টা করেছিস, খুলতে পারিস না, এই জন্য ভিডিও করছি যে একটা তেলের বোতল খোলার গুণ ওর নেই।
গুণ আছে। দেখ, গেলাম না।
নে, খোল, টান দে। এই যে সেটটা ছাড়।
এ ওইটা মেলা টাইট দেশে, ওই জন্য আমি খুলতে পারছি না।
এই হলো এই তেলের বোতলের ওপরে যে মুখটা খোলার পরে একটা এ থাকে, এটা টেনে তুললে দেখা যাচ্ছে ওর ভেতরে আলগা হয়ে যায়। তো এইটা এইটা টানার শক্তি ওর গায়ে নেই। ও আমার সাথে আবার
আছে। এটা বেশি টাইট দেশে এটা।
টান দে, জোরে জোরে টান দে। এরম আমি তেলের বোতল নিয়ে আসলি এই এই অবস্থা করে। এই জন্য ভাব আজকে ওই ওই করছে, দেখি আমি এই মোবাইল নিয়ে এসে আমি ভিডিও করবো যে আজকের খোল, খুলতে পারলে তো টাকা দেবো 100 টাকা, না হলে দেখা যাচ্ছে
এটা তো আমি খুলি ছাড়বো।
ওই খুলে গেছে দেখছি, খুলে ফেলাইছে। হ্যাঁ, তার তো খোলার গুণ নেই, এ তো অনেক কষ্টের পরে তা খুললে।
এটা।
আচ্ছা, এবার ওটা খোল। আর এটা এটা মুখ লাগাইতে, এটা তো খোলা হয়ে গেছে।
এটা আমি
এবার মুখটা খোল, মুখটা খোল। এই হলো অবস্থা। এই তো তেল লেগে আছে দেখছি। নে, খোল। এখন রাতে রান্না করবে। আমি কেবল বাজার করে দিয়ে আবার বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, পরে দেখি ওই টানাটানি করছে। এখন আমি চলে গেলে তো আর রান্না করতে পারতো না। নে, খোল।
খুলে ফেলাইছি। 100 টাকা।
হ্যাঁ? ভালো করে খোল, সিঁড়ি ফেল সব।
এক আর হাত দিয়ে এক।
যা, অবশেষে খুলতে পারলি তো। এইবার তো নিজে নিজে খুলবে।
ওরা আমি 100 টাকা দিই।
আচ্ছা যা, তো আজকের মতন 100 টাকা জিতে গেলে। আমি এখন বাইরে যাচ্ছি।
এটা
আমি ভিডিও কেটে দিচ্ছি, কাট করছি।
কেটে দেখিস তারপর।